এখানে আটশো হাঁস আছে আটশো হাঁস আছে এখানে কি হাঁসাও আছে হ্যাঁ হাঁসও আছে বিশ পঁচিশটা হবে তো আপনি হাঁসের জগতে কিভাবে আসলেন হাঁস হাঁস পালার চিন্তা কোথেকে আসলো হাঁস পালার ভাবনা আসলো আমার মন থেকে মনে আমি আগে আসলে গরুর ফার্ম দিছিলাম গরুর ফার্মও আমারও অনেক টাকা লস হয়েছে তার পাশাপাশি আমি আরও অন্যান্য ব্যবসা করছি গাড়ি নামাইছি তাও লস লস হয়েছে পরে এখন আমার মনে একটু আগ্রহ হলো মানে আপনাদের ইউটিউব চ্যানেল দেখা কৃষি প্রতিদিন দেখার পরে আমার মনে একটু উৎসাহ জাগলো যে হয়তো হাঁসের খামারটা করলে দুইটা পয়সায় উপার্জন করতে পারবো তাই হাঁসের খামারে আসা তো সেইভাবে আপনি হাঁস পালার চিন্তাভাবনা করলেন আমি ঘর নির্মাণ করলেন হাঁস ক্রয় করলেন সবই তো করে ফেলেন সেগুলি কিভাবে করলেন আমি নেত্রকোনা জেলা মদন থানা খাইরুল ভাইয়ের কাছ থেকে হাঁস ক্রয় করছি ওনার সাথে কীভাবে যোগাযোগ হইল বা কতদিন যাব যোগাযোগ করছেন ওনার সাথে আমার সাথে যোগাযোগ হয় আজকে প্রায় চার পাঁচ মাস কিন্তু আমি ইউটিউব কৃষি প্রতিদিন চ্যানেল থেকে ওনাকে আমি পাই আর কি ওনার সন্ধান পাই সেই ক্ষেত্রে ওনার সাথে আপনার কী কী ধরনের আলাপ আলোচনা হয়েছে বা হাঁস ক্রয়ের ক্ষেত্রে হাঁস পালার ক্ষেত্রে গড় তৈরি করার ক্ষেত্রে কী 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 আলাপ আলোচনা হয়েছে ওনার সাথে আসলে আমি ঘর তৈরির ক্ষেত্রে কোনো আলাপ আলোচনা করি নাই আমি নিজে আসলে করছি এভাবে ঘরটা কিন্তু হাঁস কেনার সময় আমি বাইশ থেকে বাইর কাছ থেকে অনেক কিছু জিজ্ঞেস করলাম যে ভাই হাঁসটা কিভাবে খাওয়া দিতে হইব কী পরিমাণ খাওয়া দিতে হয় বা কোন সময় কোন ওষুধগুলো দিতে হইব এগুলো আপনি একটু আমাকে বলেন ভাই বললো যে না আপনার কোন সময় কোনটা প্রয়োজন ওষুধ আপনি একটু আমাকে বলবেন যে আপনার হাঁসটা এই সমস্যা আমি আপনাকে ইনশাল্লাহ জানাই দিব ঠিক আছে তারপরে আমি খাওয়ার ব্যাপারে বললাম ওষুধের ব্যাপারে বললাম খাওয়ার ব্যাপারে বলছে যে আপনি ভুট্টা ভাঙ্গা গম ধান আপনাদের লেয়ার ওয়ান পিঠ জিরু বাচ্চা যারা সংগ্রহ করবে মানে জিরু বাচ্চা সংগ্রহ করলে ওর বলছে পিঠ খাওয়ানোর জন্য আর এটা যেহেতু সাড়ে চার মাসের হাঁস চার মাস পনেরো দিন বয়স চলে ষোলো দিন চলে উনি বলছে ধান গম পিঠ ভুট্টা ভাঙা এগুলো খাওয়াইতে খাওয়া মিক্স করে খাওয়াইতে তো এই যে হাঁসগুলি আপনি লালন পালন করবেন এখানে যদি কোনো অসুখ বিসুখ হয় হাঁসের সেক্ষেত্রে আপনি কী করবেন আমি এখনও আমাদের উপজেলা গবাদি প্রাণিসম্পদ ডাক্তারের সাথে এখন আমার যোগাযোগ হয় নাই এখন বর্তমানে খনিকর জন্য যদি কোনো প্রয়োজন বোধ হয় তাহলে আমি খাইুল ভাইয়ের সাথে যোগাযোগ করব খাইরুল ভাই আমাকে পরামর্শ দিব আমি আশাবাদী আশাবাদী না আপনি আপনার ওনার অবর্তমানে আমরা এখন কথা বলছি এখন আমি অনেক খামারিকে দেখেছি যিনি ওনার কাছ থেকে হাসক্রয় করেন নাই তাদেরকে উনি সহযোগিতা করে আসছেন দীর্ঘ দিন যাবৎ আর আমি আপনাকে সাজেশন দিব যেহেতু উনি আছেন নেত্রকোনা আর আপনি আছেন চাঁদপুর জেলার সাহরাস্তি থানা এই সারাস্তি থানার আপনার এখানে প্রাণী সম্পদ অফিস আছে সে প্রাণী সম্পদ অফিসে আপনি যোগাযোগ করবেন তাদের সাথে গিয়ে আলোচনা করবেন যে কোনো অসুখ বিসুখে তাদের সাথে আপনি কথা বলবেন তাদের কাছ থেকে আপনি অসুখ বিসুখ হলে হয়তো ডাক্তারকে আপনাকে এখানে নিয়ে আসবেন অথবা দিয়ে একটা হাঁস সাথে করে নিয়ে গিয়ে ডাক্তারকে দেখাবেন যে এই ধরনের সুবিধা এবং অসুবিধা হ্যাঁ না আমি শশা আশা করি আমাদের উপজেলা যাব ডাক্তারের সাথে আমি পরামর্শ করব যে আমি একটা নতুন খামার দিয়েছি আমাকে একটু পরামর্শ দেন বা আমার সুযোগ সুবিধা অসুবিধা আমি আপনাকে জানাবো জানানোর পরে একটু আপনি আমাকে সহযোগিতা করবেন আপনি আমার খামের আসবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু তো আজকে আমি চাঁদপুর জেলার শাহরাস্তি থানায় চলে এসেছি একটি খামারের প্রতিবেদন করার জন্য তো এখানে তার কাছে এসে দেখলাম যে এই হাঁসগুলো আপনার কাছ থেকে ক্রয় করেছেন তো আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মায়ের দু হাঁসের খামারেন তো খাইরুল ভাই আমি জানতে চাচ্ছি উনি যে গটি তৈরি করলেন বা হাঁস পালন সম্পর্কে বা রূপবালাই সম্পর্কে ওনাকে কি কি ধরনের পরামর্শ দিয়েছেন বা হচ্ছে অল্প খরচে হাঁস পালন করতে গেলে কি পরামর্শ ওনাকে দিয়েছেন জি হচ্ছে আলমগীর ভাই করে আমাকে বুঝলেন আছেন যে ভাই আমার এক হাজার পাঁচশো ছট্টি আমার মাল লাগে

সাধারণ ভাবে করলেই চলে এত টাকা গড় করার কিন্তু আসলে আপনার প্রয়োজন ছিল না আর আশেপাশে আরেকটা বিষয় আপনি যেগুলো আপনি প্রশ্ন করতেন যে কম করছে কিভাবে হাঁস করা যায় সুন্দর একটা কথা বলছেন ওটার জন্য আপনাকে ধন্যবাদ আসলে বিষয়টা হচ্ছে এরকম যে হাওড়ে যদি হাঁস পালা যায় লাভজনক বেশি আর অবস্থা যদি পালে সেক্ষেত্রে আপনার লাভজনক কম আলমগীর যে এরিয়া আসলে কিন্তু একটা বিশাল এরিয়া উনি আসলে হাঁস হালার জায়গায় উনি ভালো একটা পরামর্শই করেছেন যে সকাল থেকে যদি হাঁসটা আপনার হাওড়া সারে নিয়ম হইলো হালকা কিছু খাদ্য খাওয়ায় হাওড়ে হাঁসটা চাললো ছাড়ার পরে সারাদিন হাওড়ে রইলো বিকেলে যখন হাঁসটা আমরা তখন কিছু যে জায়গাটা জায়গাটা বাড়িতে পূরণ হয় এটা পূরণ হওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা হাঁসের টিম দিয়া অতি তাড়াতাড়ি মানে অতি তাড়াতাড়ি টিমটা আসবে ওই জন্য বিকালে খাদ্যটা প্রচুর দিতে হয় হাসের যে কোনো সময় অসুস্থ হইতে পারে অসুস্থ যদি হয় একটা বিষয় যারা কামারি কথাগুলো বলবো আসলে মূলত অসুস্থ হার ব্যাপারে একটা কথা গেল যে প্রতি উপজেলায় একটা ওই পানিসম কর্মকর্তারা আছেন পানিসম অফিস আছে আসলে যদি হাসের সমস্যা হয় আমি বলবো যে সরাসর যে হাসটা অসুস্থ করেছে এই হাসটা নিয়ে সরাসর আপনার এই যে পশু হসপিটাল যেটা আপনার বলি ওইখানে গেল আসলে মনে তো বিষয় ওই রকম যে উনিরা বাস্তবে হাসটা দেখবে দেখবে উনি চিকিৎসা করবে আশা করি যেটি বল আমার কাছে বললো আমি চিকিৎসা দিলাম কিন্তু দেখা গেল যে রূপ হইছে একটা আমার কাছে বললো আর একটা কিন্তু আমার কাছে ঠিক যেটা বলবে সেটা উত্তরও পাবে সেটা চিকিৎসা হাঁসের যদি রূপ অন্যটা থাকে তাহলে ভিন্ন হবে ওই জন্য আমি কথাগুলো বলব যে আপনারা যে জায়গাতে আছেন হাঁসের যদি কোন সমস্যা হয় প্রতি উপজেলায় প্রাণী সম্পর্ক আছে অফিস আছেন আপনারা সরাসরি ওনারা কাছে যাবেন উনারা বাস্তবে চিকিৎসা করবেন এর পাশাপাশি আমি এটা আমার ধর্ম আমি ধন্যবাদ জানাই খাইল ভাইকে নতুন করে উনি হাঁস খামার দিয়েছেন শুধু হচ্ছে আমাদের ওই যে খাইরুল ভাইয়ের সাথে আলাপ আলোচনা করেছেন ওনার মনের জুড়ে উনি হাঁস পালন করতে যাচ্ছেন এই কৃষি নিয়ে কাজ করেছেন গরু গরু নিয়ে কাজ করেছেন তো গরুতে আপনি লস খালেন কেন আসলে আমি যার থেকে গরুগুলো ক্রয় ক্রয় করছি ও আমাকে ভালো গরু নাই ও বলছে সম্পূর্ণ মিথ্যা মানে ও বলছে গাভিয়ে আট লিটার দশ লিটার দুধ দিবে কিন্তু আমি দুধ পাইছি তিন কেজি চার কেজি আমার তার খাদ্যের পরিমাণ অনেক বেশি লাগে তাই আমি ফিড খোল ভুষি এগুলো খাওয়াইতাম কিন্তু দুধের পরিমাণের সাথে আমার খরচের সাথে মিলে না তাই আবার গরুগুলো পড়ছে বয়স্ক এই কারণে আমি পর্যাপ্ত পরিমাণ দুধ পাই নাই এই কারণে আমার লস লস হয়েছে পরে গরুগুলো কী পরেগুলো আমি আমার প্রায় তিন লক্ষ টাকা লসে আমি গরুগুলো বিক্রি করে দিছি। গড়টা তো বিশাল বড় অনেক বড় গড় তৈরি করেছেন তো সব কিছু নতুন নতুন টিন কাঠ দিয়ে আপনি তৈরি করেছেন তো এই ঘরটির পিছনে আমরা কেমন টাকা ইনভেস্ট হয়েছে আমার ঘরটির পিছনে তিন লক্ষ টাকার উপরে আমি ব্যয় করেছি অনেক টাকা অনেক বেশি টাকা খরচ করে ফেলেছেন দর্শক বন্ধুরা এখানে আপনার ঘরটিকে যদি আমরা দুই ভাগ করি তাহলে অর্ধেকের মধ্যেই কিন্তু হাঁসগুলি হয়ে যাচ্ছে আরও আটশো হাঁসের মতো উনি লালন পালন করতে পারবেন এই ঘরের মধ্যে তো সেক্ষেত্রে হ্যাঁ এখানে কত স্কোয়ার ফিট ঘরটি আছে এখানে লম্বা হলো চল্লিশ হাত লম্বা চল্লিশ হাত আর পাশ হইল আঠারো হাত দশক বন্ধুরা উনি বলছেন ষাট ষাট হাত এবং হচ্ছে আঠারো হাত এখানে যদি আমরা এটাকে ফুটে কনভার্ট করি ফুডের থেকে আমরা যদি স্কোয়ার ফিটে নিয়ে আসি এখানে ষাট ফিট বাই সাতাশ ফিট সমান সমান হচ্ছে ষোলোশো সামথিং আপনার স্কোয়ার ফিট এই ঘরটি নির্মাণ করেছেন সেখানে উনি তিন লক্ষ টাকা খরচ করেছেন আর আপনি এখানে যে এই হাঁসগুলি ক্রয় করলেন এখানে আপনি কেমন টাকা ইনভেস্ট করেছেন হাঁসের পিছনে হাঁসের পিছনে আমি ইনভেস্ট আমার অলরেডি তিন লক্ষ টাকা শেষ খাদ্য সহকারে খাদ্য মানে খাদ্য আমি হাঁস ক্রয় করছি দুই লক্ষ পঞ্চাশ হাজার তার পাশাপাশি আমার যাবতীয় বাঙা সহকারে খরচ সহকারে দুই লক্ষ সত্তর হাজার টাকা গেছে তারপর আমি খাদ্য ক্রয় করছি প্রায় তিরিশ হাজার টাকার আজকে আবার খাদ্য তিন লক্ষ টাকার উপরে আমার চলে গেছে তিন লক্ষ টাকা যদি ওইখানে গিয়ে থাকে হাসের পারপাস এবং তিন লক্ষ টাকা গেছে আমার ঘরের পারপাস দুইটি মিলিয়ে কিন্তু উনি ছয় লক্ষ টাকা বর্তমানে হাসি পিছনে ইনভেস্ট করে ফেলেছেন এখন এর মাঝখানে যদি আমি এই ছয় লক্ষ টাকাকে আমি একদিকে দাঁড় করাই এবং দিকে যদি আমি দাঁড় করাই ওনাকে তাহলে দেখা যাবে উনি যে ছয় লক্ষ টাকা থেকে ফিডব্যাক নেবেন সেই ফিডব্যাকের মাঝখানে থাকবে শুধু হাঁসগুলি সেই হাঁস থেকে উনি লালন পালন করবেন সেখান থেকে ডিম নেবেন সেই ডিম থেকে উনি ছয় লক্ষ টাকা ইনকাম করবেন তারপর হচ্ছে ওনার লাভের ব্যাপারটা আসতেছে তো এখন কিন্তু এই সময় সাপেক্ষ হয়ে গেলো এই হাঁস পালন সম্পর্কে আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে বলার আছে আমি চাই আপনারও যারা বেকার বেকার কর্মসংস্থান আছেন তা আপনারা সবাই বাংলাদেশের আনাসে সে হাঁস খামার হাঁস খামার করে আপনারা আপনারাও সাফল্য হন এটাই আমার কামনা আর আমিও আল্লাহর কাছে আশাবাদী একান্তভাবে আশাবাদী আমিও আসলে অনেক টাকা পয়সা মায়ের খাইছি আল্লাহ ফাক যেন আমার উপর একটু সহায় থাকে আপনারাও আমার জন্য দোয়া করবেন ধন্যবাদ আপনাকে আমার আল্লাহর কাছে যে উনি এত সুন্দর এক করে একটু কথা বলেছেন যদি এখান থেকে হাঁস থেকে আপনি সফলতা অর্জন করতে পারেন আমি ভবিষ্যৎ কি এই আল্লাহর কাছে আমি সবসময় প্রার্থনা করি যে আল্লাহ তুমি আমাকে এই ব্যবসাটা সফলতা অর্জন করো আমি আমি এই ব্যবসায় সফলতা অর্জন হতে পারলে ইনশাল্লাহ আমার আশা আছে যে আমি হাঁস আর বাড়াবো ঘর আরও বাড়াবো আরও অন্তত আমার এই মাঠে আমি অনেক হাঁস পালতে পারবো দশ বিশ হাজার হাঁস পাললেও আমার সমস্যা হবে না আল্লাহাক যদি আমার দিকে সহায় থাকে আল্লাহফাক যদি আমাকে চায় আমার যদি হাঁসের ব্যবসা আমি লাভবান হতে পারি ইনশাল্লাহ আমি হাঁস আরও ক্রয় করবো আপনার ছেলে তো অনেকগুলো হাঁস কিনলো মাসা আটশো হাঁস কিনে নিয়ে আসলো এটা আপনার কাছে কেমন লাগে খুব ভালো লাগে করি আল্লাহ ভালো যেন উন্নত করতে পারে ভালোভাবে চলতে পারে আর দশ বাই চলতে পারে আর দশ জন আইতে পারে ভালো দেখতে পারে দেন দেশ বাই চলতে পারে মেরে ভাই খায়রুন ভাই তো আলাদা দিলে ওইখানে গেছি খুব ভালো মানুষ তার আচরণ ব্যবহার খুব ভালো পাইছি আর আমার হলেও বাতি যায় উনি তিন যে এবার মার খেয়ে গেছি কি বহু কাজে মার খাওয়ানো হওয়া বোধহয় আমার হলেও কাকা ইয়ে কামা আমি অনলাইনে এই জিনিসটা পাইছি লন আমরা একটু দেখি এই তখন আমরা গেছি যারা আলাদা করে দেখি সব দিক দিয়ে ভালো দেখছি দেওয়ার পর কিছু হাসকে নিয়ে এখানে আনছি আর আপনারা যারা হাঁস পালন করবেন আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আপনাদের যদি প্রাকৃতিক কোনো খাবার হাঁসকে খাওয়াতে না পারেন তাহলে আপনি বেশিটুকু আগাতে পারবেন না আমার কাছে মনে হয় প্রাকৃতিক খাবারটা আপনার জরুরি তো সেদিক থেকে বিবেচনা করে আপনারা হাঁস পালন করবেন তবে সবসময় মনে রাখতে হবে হাঁস পালন করতে গেলে হাঁসের সম্বন্ধে আপনার অভিজ্ঞতার দরকার আছে সেই অভিজ্ঞতাটাকেও আপনি কোথেকে নেবেন সেক্ষেত্রে আপনারা ট্রেনিং করবেন এবং প্রাণী সম্পদ অফিসের সাথে সবসময় যোগাযোগ রক্ষা করবেন পাশাপাশি আপনার আশেপাশে যদি কোনো হাঁস পালনকারীরা থাকেন হাঁসের খামার থেকে থাকেন তাদের সাথে তাদের সাথে যোগাযোগ করবেন তারা কীভাবে খাবার খাওয়াচ্ছেন তারা কীভাবে রোগ বালাই সম্বন্ধে তারা কীভাবে কেয়ার করছেন সেগুলি তাদের কাছ থেকে জেনে নেবেন এরই নাম হচ্ছে ট্রেনিং আর এইগুলো জেনে শুনে বুঝে সামনের দিকে অগ্রসর হন সেটি আমাদের কৃষি প্রতিদিনের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য প্রত্যাশা আজকের প্রতিবেদন এই পর্যন্তই আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ